নবির বিপক্ষে টানা ৫টি ছক্কা হজম করা ওয়েলালাগের বাবা খেলা চলাকালীন অবস্থায় প্রাণ হারালেন। ধারণা করা হচ্ছে হার্ট অ্যাটাকের জন্য দুনিথের বাবা প্রাণ হারিয়েছেন। এমন খবরে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করেছে শ্রীলঙ্কার ক্রিকেট ভক্তদের মধ্যে। ছেলের বাজে খেলার দিনে বাবার এমন প্রাণ হারানোর খবর পেয়ে আরও নাজেহাল অবস্থা দুনিথ ওয়েলালাগের। ধারণা করা হচ্ছে খেলার শেষ মুহূর্তে মাঠের মধ্যেই এমন খবর জানানো হয় তাকে। এই দিন দুনিথ ভালোই বোলিং করেছিলেন, অন্তত প্রথম ৩ ওভারে দুর্দান্ত বোলিং করেছিলেন। তবে বিপত্তি বাধে একদম শেষ ওভারে গিয়ে। সে সময় বিপদের কিনারায় থাকা আফগানিস্তানকে টেনে তোলার জন্য মোহাম্মদ নবী একাই দুনিথের বলে ৫টি ছক্কা হাঁকিয়েছিলেন। যেই দুনিথ প্রথম ৩ ওভারে দুর্দান্ত বোলিং করে হিরো বনে গিয়েছিলেন, সেই দুনিথ শেষ ওভারে হজম করেন ৩০ রানের উপরে। অবশ্য শেষমেশ শ্রীলঙ্কা জয়ের দেখা পায়, কিন্তু এই জয়ের খুশি এক মুহূর্তে ম্লান হয়ে যায় বাবার প্রাণ হারানোর খবর শুনে। দুনিথের দুনিয়া একদম স্তব্ধ হয়ে গেল। হার্ট অ্যাটাকে বাবা প্রাণ হারানোর কারণে অনেকে মনে করছেন শেষ ওভারে ছেলের বাজে পারফর্মের কারণেই এমনটা হয়েছে। অথচ দুনিথ শেষ ওভারে নবির হাতে বেধড়ক রান দেওয়ার পর তাকে নিয়ে হয়েছিল নানা সমালোচনা। শ্রীলঙ্কা হোক কিংবা বাংলাদেশ, কেউই তাকে ছেড়ে কথা বলেনি। সমালোচনা ও ট্রোল দুটি হয়েছিল সমান তালে। যদিও শেষ মুহূর্তে শ্রীলঙ্কা জয়লাভ করে, তবে এই সমালোচনা, ট্রোল ও জয়লাভের মাঝে পিতার প্রাণ হারানোর খবরে সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। দুনিথের বয়স মাত্র ২২ বছর। টি-20 ফরম্যাটে শ্রীলঙ্কার হয়ে মাত্র ৪ ম্যাচ খেলেছেন এই বোলার। আর ওদিকে ওডিআইতে ৩১টি ম্যাচ ও টেস্টে মাত্র একটি ম্যাচ খেলেছেন। বিপিএলও খেলেছেন ৫ ম্যাচ। উঠতি ক্যারিয়ারে উজ্জ্বল প্রতিভা ছড়ানো দুনিথকে নিয়ে অনেক আশা, ভরসা ও স্বপ্ন দেখেছিল বাবা। সামনে আরও অনেক লম্বা পথ, তবে ছেলের সেই পথ আর দেখা হলো না বাবার। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে শ্রীলঙ্কার ড্রেসিং রুমে নেমে আসে শোকের ছায়া। দুর্দান্ত জয়ে কোয়ালিফাই করার পরেও দুনিথের জীবনে নেমে আসলো এক কালো অন্ধকার। হয়তোবা শেষ ওভারে অমনটা রান খরচ না হলে এমন ঘটনা নাও হতে পারত।